আইনি প্রক্রিয়ায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিতে ভারতের প্রতি আহ্বান জানিয়েছে।
শেখ হাসিনার বিরুদ্ধে আদালত গ্রেফতারি পরোয়ানা জারি করলে ভারত বাংলাদেশ বন্দি বিনিময় চুক্তি অনুযায়ী তাকে ফেরত দিতে হবে। ভারতীয় গণমাধ্যম the Indian express মঙ্গলবার একটি প্রতিবেদনে এমনটা জানিয়েছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের উড়াধুরা অ্যাকশন শুরু হয়েছে। আমরা এই অ্যাকশনের অপেক্ষায় ছিলাম যে উড়াধুরা অ্যাকশন হবে আর আমরা শান্তি পাবো ভাই, মজা নিব।
এই মুহূর্তে শেখ হাসিনার জন্য আজরাইলের একটা প্রতিচ্ছবি হচ্ছে, বড় আজরাইলের প্রতিচ্ছবি হচ্ছে ডক্টর ইউনূস, আর মিনি আজরাইল হিসেবে ভূমিকা পালন করছে নাহিদ। এই যে মামলাগুলো হচ্ছে, দ্রুততম সময়ের মধ্যে বিচারের আওতায় আনার জন্য শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য অলরেডি তৎপরতা শুরু করে দিয়েছে সরকার।
কম করে হলেও বিশ বছর সময় লাগবে আওয়ামী লীগকে মূলধারা রাজনীতিতে ফিরে আসার জন্য। এর আগে কোনো আবেগ, কোনো স্বপ্ন কাজ আসবে না। জনাব তারেক রহমানকে কি পরিমাণ বিপদে ফেলেছে, বেগম খালেদা জিয়াকে কি পরিমাণ বিপদে ফেলেছে এবং বিএনপিকে কি পরিমাণ বিপদে ফেলেছে, এটি বিএনপি ক্ষমতা হারানোর পর থেকে আজ অবধি হাড়ে হাড়ে টের পাচ্ছে।
এদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবারের সদস্যদের বিরুদ্ধেও মামলা আবেদন হয়েছে। এ নিয়ে জানাতে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী রাব্বি হোসেন।
না ঘরের না ঘাটের, এই রাজনৈতিক নেতাদের অবস্থা এখন এমনই। তাদের একুল ঐকুল দুই কুলই গেল। যারা একসময় ছিলেন ক্ষমতার কেন্দ্রবিন্দুতে, কিন্তু এখন তাদের অবস্থা কুলহারা গ্রামবাসীর মতো।
সংশ্লিষ্ট একটি সূত্র জানায়, গ্রেফতারের পর থেকেই বেশিরভাগ সময় কান্নাকাটি করছেন জুনাইদ আহমেদ পলক। ইন্টারনেট শাটডাউনের বিষয়েও তিনি তার দায় অস্বীকার করেছেন। তার ভাষ্য, প্রতিমন্ত্রী হলেও ইন্টারনেট বন্ধ করার ক্ষেত্রে তার একক কোনো সিদ্ধান্ত ছিল না। জিজ্ঞাসাবাদে পলক জানিয়েছেন, গোয়েন্দা সংস্থার প্রধান এনটিএমসির মহাপরিচালক সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের নির্দেশনা মেনে তিনি ইন্টারনেট শাটডাউনের সিদ্ধান্ত নিয়েছিলেন। এছাড়া ইন্টারনেট শাটডাউনের ক্ষেত্রে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সায় ছিল।
দর্শক, বর্তমান পরিস্থিতি এবং রাজনৈতিক যে প্রেক্ষাপট চলছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রিয় দর্শক, যার কিছুটা অংশ বিশেষ আপনি ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর থাম্বনেল এবং ভিডিওর শুরুটা দেখেই কিন্তু আপনি বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তো দর্শক, এই বিষয় নিয়ে আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
দুই কোটি টাকা আত্মসাতের অভিযোগে সাবেক সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে যে পরিমাণ সাজা ভোগ করতে হয়েছে, আইনের কতটা সুশাসন হয় সেটা বাংলাদেশ দেখেছে বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে আইনের যে প্রয়োগ ছিল। তো সেই আইনের যদি সুষ্ঠু প্রয়োগ হইয়াই বসে, তাহলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একশো বার ফাঁসি হবে, হাজার বছর যাবজ্জীবন হবে, যদিও তিনি এতদিন বাঁচবেন না। কারণ এই মুহূর্তে সারা বাংলাদেশে বিশেষ করে ম্যাসিভ কিছু ঘটনা যেগুলো বাংলাদেশকে থমকে দিয়েছিল, পিলখানা হত্যাকাণ্ড, সেই শাপলা চত্বরের ঐতিহাসিক ঘটনা, নারায়ণগঞ্জের সাত খুনের ঘটনা, তারপর আরো অনেক ধরনের বড় বড় ঘটনার পাশাপাশি আয়নাঘর, আরো অনেক কিছুতে শেখ হাসিনার বিরুদ্ধে যতগুলো মামলা দায়ের করা হয়েছে, তাহলে আইনের যদি সুশাসন ওই লেভেলে প্রয়োগ হয় যেভাবে আওয়ামী লীগ তৎকালীন সময় আপনার বেগম খালেদা জিয়ার ইস্যুতে দেখিয়েছিল, তো আজকে ওনার কি হবে? দর্শক, সারা পৃথিবীর কোনো দেশেই আশ্রয় মিলছে না সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। এই মুহূর্তে সর্বশেষ কূটনৈতিক ভালোবাসা না, ভারত এবং আওয়ামী লীগের মধ্যে একটা পুরনো ভালোবাসা আছে সেই উনিশশো একাত্তর সাল থেকে। তো সেই জায়গা থেকে ভারতে এই মুহূর্তে আশ্রিত আছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, কিন্তু সেখানে তিনি কতটা নিরাপদ? অলরেডি আমরা দেখেছি ডক্টর ইউনূস তিনি মোদীকে বাংলাদেশে আমন্ত্রণ জানিয়েছেন যে আপনি আসেন বাংলাদেশে, এমনকি কূটনৈতিক সম্পর্কের বেড়াজালটা যেন ফাটল না ধরে সেই কারণে শেখ হাসিনাকে খুব বেশি দিন ভারত আশ্রয় দিবে এমনটাও ভাবছে না আপনার ভারতীয় বিশ্লেষকরা বা বাংলাদেশের যারা রাজনৈতিক বিশ্লেষক আছেন। তো ভারত এবং বাংলাদেশের মধ্যে একটা দ্বিপাক্ষিক চুক্তি আছে, কূটনৈতিক চুক্তি আছে, পররাষ্ট্র চুক্তি আছে। সেই চুক্তি অনুযায়ী যদি বাংলাদেশের কোনো ওয়ান্টেড কোনো ক্রিমিনাল ভারতে থাকে, সেক্ষেত্রে ওই দেশের সরকার কূটনৈতিক সম্পর্ককে বা পররাষ্ট্রনীতিকে বলবৎ রাখার জন্য সেই ব্যক্তিকে বা অপরাধীকে বাংলাদেশে ফিরিয়ে দিবে, এরকম একটা চুক্তি আছে। আর সেই চুক্তির আওতায় কি পড়তে যাচ্ছেন শেখ হাসিনা? এই মুহূর্তে শেখ হাসিনার জন্য আজরাইলের একটা প্রতিচ্ছবি হচ্ছে, বড় আজরাইলের প্রতিচ্ছবি হচ্ছে ডক্টর ইউনূস, আর মিনি আজরাইল হিসেবে ভূমিকা পালন করছে নাহিদ। আজকে নাহিদ যে ঘোষণা দিয়েছে সেই ঘোষণাটা অনেকে হালকা নিচ্ছেন, বাট আমি কিন্তু হালকা নিচ্ছি না। শেখ হাসিনার যেই রাজত্ব ছিল অথবা ধরেন তার যে সিস্টেমটা ছিল, প্রশাসন, পলিটিশিয়ান বা বিভিন্ন সেক্টরে সবকিছু কিন্তু গুঁড়িয়ে দেওয়া হয়েছে। আর এরপর পরই আলোচনায় উঠে এসেছে এই যে মামলাগুলো হচ্ছে দ্রুততম সময়ের মধ্যে বিচারের আওতায় আনার জন্য শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য অলরেডি তৎপরতা শুরু করে দিয়েছে সরকার। আর এই তথ্য দিয়েছে কে? উপদেষ্টা নাহিদ। তিনি বলছেন যে গতকালকে রাতে নাফিজ নামক একজন ছাত্রের বাড়িতে গিয়েছিলেন তিনি, যিনি এই আন্দোলনকে কেন্দ্র করে শাহাদাত বরণ করেছেন। আর তার বাড়িতে গিয়ে তার পরিবারের সঙ্গে যখন তিনি জানতে চাইলেন যে তারা কি চায়, তারা সুষ্ঠু বিচারের পাশাপাশি শেখ হাসিনার ফাঁসি চায়। তো তিনি সেখান থেকে বলছেন যে তার পরিবারের সাথে দেখা করার পর সাংবাদিকদেরকে তিনি বলছেন যে বিচার সম্পন্ন করার জন্য স্পেশাল ট্রাইব্যুনালের কথা বলছেন উপদেষ্টারা। মানে আমরা যখন দেখেছি যে কি বলে যে স্বাধীনতা বিরোধী যে শক্তি ছিল তৎকালীন সময় আওয়ামী লীগ সরকার যে ট্রাইব্যুনাল তৈরি করেছিল, যত দ্রুত সময়ের মধ্যে স্পেশাল অ্যাক্টিভিটিসের মাধ্যমে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল, সেরকম দ্রুততম বিচার ট্রাইব্যুনাল তৈরি করা হচ্ছে এই ঘটনাগুলোর সাথে যারা জড়িত তাদেরকে শাস্তির আওতায় আনার জন্য। এর থেকেও আরো দ্রুততম সময়ে সঠিক বিচারটা করা যায় কিনা সেটাও খতিয়ে দেখা হচ্ছে। ইভেন শেখ হাসিনা যেহেতু দেশ ছেড়ে পালিয়ে গেছেন, তার বেলায় ভূমিকাটা কি হবে? নাহিদ বলছে যে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য অলরেডি আমরা তৎপরতা চালাচ্ছি। ইভেন যারা ফেসিস্ট, যারা স্বৈরাচারী, যারা এই হত্যাযজ্ঞগুলো চালিয়েছে, মেসিভ হত্যাযজ্ঞগুলো, যারা নির্দেশ দিয়েছে এবং যারা এটা বাস্তবায়নের সাথে জড়িত, প্রত্যেকটা সেক্টরের প্রত্যেকটা মানুষকে জড়িত সকলকে দ্রুত সময়ের মধ্যেই বিচারের আওতায় নিয়ে আসা হবে। বিচার বিভাগের স্বাধীনতা সেখানে পরিবর্তন আনা হচ্ছে। বিচারপতি সহ প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের বিচারপতিও পরিবর্তিত হয়েছে। আর এই মুহূর্তে যারা বিচার বিভাগে ফেসিস্টদের সমর্থক ছিল, তাদের দ্বারা নিয়োগকৃত ছিল প্রত্যেকেই, তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে। আর জাতিসংঘ থেকে আন্তর্জাতিক একটি টিম আসছে সুষ্ঠু তদন্ত করার জন্য। এটা শুধু বাংলাদেশের মানুষ না, পুরো বিশ্বের মানুষ এই হত্যাকাণ্ড দেখেছে, পুরো পৃথিবী দেখেছে কিভাবে এই ঘটনাগুলো ঘটেছে। তো এক্ষেত্রে জাতিসংঘ আসার পরে যদি একটা রিপোর্ট ক্রিয়েট হয়, সেই রিপোর্টকে বেসিস করেই বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ককে ব্যবহারের পাশাপাশি জাতিসংঘের তদন্ত রিপোর্ট দুইটা একসাথে ভারত সরকারের সাথে ডিল করা হবে, যেন শেখ হাসিনাকে বাংলাদেশে আনার জন্য তারা সেই সুযোগটা করে দেয়। আর যদি না করে দেয়, ভারতের সাথে কূটনৈতিক সম্পর্কের একটা টানাপোড়েন ঘটবে।
এখন যুক্তরাজ্যে যেন শেখ হাসিনা প্রবেশ করতে না পারেন সেটা নিয়ে সেখানের বিভিন্ন মহলে আলোচনা চলছে। পলিটিক্যালি এটাকে না করে দেওয়া হয়েছে, যুক্তরাষ্ট্র না করে দিয়েছে, আরব রাষ্ট্রগুলো না করে দিয়েছে। দিন শেষে আসলে তিনি যাবেন কোথায়? যদি কোথাও যাইতেই না পারে তাহলে ভারত সরকারও নির্দিষ্ট একটা সময়ের পর শেখ হাসিনাকে কিন্তু রাখবে না, কারণ এটা তাদের জন্য ক্ষতি হবে, এটা আমরা স্পষ্ট দেখছি। তো সেক্ষেত্রে কি হবে ওনার পরিণতি? হয়তো ফাঁসি হবে না, কারণ বেগম খালেদা জিয়ার সাথে যা হয়েছে এটা তো অন্যায় হয়েছে। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে তৎকালীন সময় বলছি যে মানে ক্ষেতের চাক্কা খেতে ভাঙে লাইলে তোলে না। আজকে কোথায় গেল সবকিছু? তখন আমরা আওয়ামী লীগের ফ্যান ফলোয়ার যারা আছেন গাইলাইতেন যে তুই কেন, ভাই আমি তো দেখতাম এগুলা, এগুলো দূর থেকে আমরা দেখতাম। জুলুমের পরিমাণটা যখন এক্সট্রিম লেভেলে যায় সেটা রিয়াকশন ক্রিয়েট করে। আজকে আমি সেই আমার ভিডিওগুলো একটু ঘাটেন দেখেন, গত এক দেড় বছর বেগম খালেদা জিয়ার চিকিৎসা ইস্যুতে বা তারেক রহমানের মেয়ে জাইমা রহমানকে নিয়ে যে কি বলা যায় একটা ছিল ডাক্তার মুরাদের সাথে একটা ছেলে ছিল যে নাহিদ, এরা যে ধরনের নোংরা কুরুচিকর মন্তব্য করেছিল তখন আমি এগুলো নিয়ে বলছি যেগুলা একটা সময় কিন্তু ব্লাস্ট হবে, সেই দিন এই সব কিছু শুধু চোখের সামনে ঘটবে, কিচ্ছু করার থাকবে না। আওয়ামী লীগের প্রত্যেকটা নেতা এমপি এত পরিমাণ দুর্নীতি লুটপাট করছে, যখন এই চিত্রগুলো গণমাধ্যমে দেখি আশ্চর্য হয়ে যায়। আমরা রাজনৈতিক দলকে সাপোর্ট করতে পারি, কিন্তু তাদের অন্যায় কেনা, তাদের জুলুম কেনা, নির্যাতন কেনা, এগুলার পক্ষে আমাদের অবস্থান কখনোই ছিল না।
বোঝার চেষ্টা করুন যে পাঁচ তারিখ থেকে আজ পর্যন্ত সারা বাংলাদেশে যেভাবে বিএনপির বিরুদ্ধে দুর্নীতি, চাঁদাবাজ, দখল, হানাহানি, আওয়ামী লীগের সম্পত্তি হরণ থেকে শুরু করে অন্য যে সকল অভিযোগ আসছে, খুব অল্প দুই এক জায়গা ছাড়া বেশিরভাগ ক্ষেত্রেই এদের সঙ্গে দলের জেলা পর্যায়ের কর্মকর্তা, উপজেলা পর্যায়ের কর্মকর্তা কিংবা কেন্দ্রীয় পর্যায়ের নেতাদের ন্যূনতম সম্পর্ক নেই। তো এটি কিন্তু সাধারণ জনগণ কিছুতেই মানতে নারাজ। তাদের বক্তব্য হলো যে এই অপকর্মগুলো যা হচ্ছে সেগুলো বিএনপি করছে এবং বিএনপির এটাই চরিত্র, ক্ষমতা পায়নি, কোনো কিছু পায়নি, এর মধ্যে যদি এখন তারা এমন করে তাহলে আগামী দিনগুলোতে তারা যদি ক্ষমতায় আসে তাহলে তারা এই জাতির উপর কিভাবে চেপে বসবে এবং এই জাতির দুর্ভোগ দুর্দশা কিভাবে বাড়িয়ে দেবে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু ইতিমধ্যে আলোচনা শুরু হয়ে গেছে। এবং এই ঘটনা যদি মোটামুটি মাসখানেক চলতে থাকে তাহলে বিএনপির আর আওয়ামী লীগের মধ্যে নীতিগতভাবে জনমনে তেমন কোনো পার্থক্য থাকবে না। এখন বিএনপি যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু বুঝতে পারছেন, কিন্তু প্রাণান্ত চেষ্টা করেও এই যে একটা সাংগঠনিক যে ভিত্তি দরকার যার মাধ্যমে তারা তৃণমূলের এই অবস্থা নিয়ন্ত্রণ করবেন সেটি এখন তারা পারছে না। বেগম জিয়া অসুস্থ, তারেক রহমান সাহেব দেশের বাইরে, এবং তিনি এখনো পর্যন্ত পরিস্থিতি আন্দাজ করতে না পারার কারণে তার যে মামলা বা সাজা এই বিষয়গুলো মাথায় রেখে তিনি হঠাৎ করে বাংলাদেশে আসবেন আর রাজনৈতিক নেতৃত্ব গ্রহণ করবেন এই ভরসাটুকু তিনি পাচ্ছেন না। এমনকি তার নিজের দলের যারা নেতাকর্মী রয়েছেন, শীর্ষ নেতৃবৃন্দ, তারা যে আবার আগের মতো অনেকেই, সবাই না, অনেকেই এক এগারোর কুশীলবদের মতো এই বেগম জিয়ার পরিবার, জিয়া পরিবারের বিরুদ্ধে যাচ্ছে না, দালাল হচ্ছে না, দোসর হচ্ছে না, এই বিশ্বাসটা তারেক রহমান সাহেব এখনও কিন্তু অর্জন করতে পারেননি। আবার অন্যদিকে এখন সরাসরি তারেক রহমান সাহেব এই সময়টিতে মাঠে না থাকার কারণে এখানে যে বিশৃঙ্খলা দেখা দিয়েছে, যেটি হয়তো আওয়ামী লীগ জমানাতে তিনি দূরে বসে নিয়ন্ত্রণ করতে পারতেন, এর কারণ হলো প্রতিপক্ষ ছিল ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ। আর এখন কোনো প্রতিপক্ষ না থাকার কারণে পুরো ফাঁকা মাঠে আওয়ামী লীগের অবর্তমানে বিএনপির নেতাকর্মীরা যেভাবে পালে হাওয়া লাগিয়েছে, গায়ে বাতাস লাগাচ্ছে, এটা লন্ডনে বসে তারেক রহমান সাহেবের পক্ষে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। ফলে যা হবার তাই হচ্ছে। দ্বিতীয়ত, বেগম জিয়া জেল থেকে বেরোনোর পর, মুক্তি পাওয়ার পর তার মামলা মোকদ্দমাগুলো এখন কোন পর্যায়ে আছে, সাজা কোন পর্যায়ে আছে আমরা জানি না। কিন্তু চলাফেরা করা, রাজনীতি করা, তার যে বয়স বা তার যে শারীরিক অবস্থা, আওয়ামী লীগ তাকে যেভাবে ধ্বংস করে দিয়েছে, তার শরীরে স্লো পয়জনিং হয়েছে কিনা, এটাও আসলে দেশের বাইরে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করা দরকার। কিন্তু তাকে কেন্দ্র করে একটা চক্র আলটিমেটলি দাঁড়িয়ে গেছে এবং এই চক্রটি দলীয় রাজনীতিতে সরাসরি তারেক রহমান সাহেবের বিরুদ্ধ পক্ষ এবং তারেক রহমান সাহেবের নেতৃত্ব দলের মধ্যে এই দলের যারা বেগম জিয়াপন্থী তাদের সঙ্গে চ্যালেঞ্জ জানিয়ে দলের মধ্যে তারেক রহমানের স্বার্থ সংরক্ষণ করার মতো মেধাবী, যোগ্যতম, যাকে বলা হয় ড্যাশিং হিরো, এরকম কোনো নেতা আমি দেখছি না। মাঠে আওয়ামী লীগ নেই এবং আগামী বিশ বছরে তারা দাঁড়াতে পারবে না। বিএনপির জন্য হোক, অন্য যে কোনো কারণ হোক, এটা সত্য। ফলে পুরো মাঠ এখন বিএনপি এবং জামাতের দখলে। জামাতের এই সময়টাতে সুবিধাজনক অবস্থান রয়েছে, মাঠ বিএনপি দখলে রেখেছে, সরকারি অফিসগুলো জামাতের লোকজন দখল করে ফেলেছে এবং নীরবে নিভৃতে বিপ্লব ঘটিয়ে ফেলেছে, কল্পনাই করতে পারবেন না। তো জামাত বিএনপির সাথে বিরোধ করছে না মাঠে ঘাটে, ফলে মাঠে ঘাটে বিএনপির মধ্যে গ্রুপ উপগ্রুপ তৈরি হয়েছে। যে এলাকাতে দুজন প্রার্থী আছে, তিনজন প্রার্থী আছে, জেলা কমিটিতে গন্ডগোল আছে, তারা রীতিমতো একেবারে অস্ত্র শানিত করে একে অপরের বিরুদ্ধে লড়াই করার প্রস্তুত হয়ে আছে।
না ঘাটের। এই রাজনৈতিক নেতাদের অবস্থা এখন এমনই, তাদের একুল ঐকুল দুই কুলই গেল। যারা একসময় ছিলেন ক্ষমতার কেন্দ্রবিন্দুতে, কিন্তু এখন তাদের অবস্থা কুলহারা গ্রামবাসীর মতো। দুই হাজার চব্বিশ সালের রাজনীতিতে এমন কিছু ঘটনা ঘটেছে যা সচেতন রাজনীতিবিদ এমন অনেককেই চমকে দিয়েছে। বিএনপির কিছু সাবেক নেতা যারা দুই হাজার চব্বিশ সালের দ্বাদশ সংসদ নির্বাচনে অংশ নিয়েছিলেন, কিছু আবার দল ত্যাগ করে আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত হয়েছিলেন, এখন তারা পড়েছেন মহাবিপদে। ওই নির্বাচনের আগে বিএনপি দলীয়ভাবে নির্বাচনে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নেয়। তবে দলের কিছু সাবেক নেতা সরকারের প্রস্তাব ও লোভনীয় অফার মেনে নির্বাচনে অংশ নেন। এদের মধ্যে ছিলেন শাহজাহান ওমর, সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম, শমশের মবিন চৌধুরী, তৈমুর আলম খন্দকার, মেজর আখতারুজ্জামান সহ আরো কয়েকজন। তারা নিজেদের অপূর্ণ স্বপ্ন পূরণের আশায় নতুন দল গঠন করেন এবং নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন। তাদের মধ্যে দুজন এমপি নির্বাচিত হন। কিন্তু এই অর্জন তো এখন নিপাত গেল, পতন হলো সরকারের সঙ্গে তাদেরও। এদের একজন শাহজাহান ওমর, যিনি বীর উত্তম মুক্তিযোদ্ধা এবং বিএনপির সাবেক ভাইস চেয়ারম্যান। ঝালকাঠি এক আসন থেকে আওয়ামী লীগের টিকিটে তিনি এমপি নির্বাচিত হন। তার চরিত্রে রয়েছে দৃঢ়তা এবং আত্মবিশ্বাস। কিন্তু ছাত্র জনতার আন্দোলনের পর তার রাজনীতির ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ে। সম্প্রতি জানা গেছে তিনি বেগম খালেদা জিয়ার কাছে ক্ষমা চেয়ে চেষ্টা করছেন দলের সঙ্গে সম্পর্ক পুনরুদ্ধারের। কিন্তু তার এমন পোল্টিবাজ নীতি যেমন তাকে বিতর্কে নিয়ে গেছে, তেমনি রাজনৈতিক ভাবমূর্তিও ক্ষতিগ্রস্ত করেছে।
এ তালিকায় আরেকজন হলেন সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম, কল্যাণ পার্টির চেয়ারম্যান ও বীর প্রতীক। তিনি কক্সবাজার এক আসন থেকে এমপি নির্বাচিত হন। তিনি নিঃস্বার্থ দেশপ্রেমিক হিসেবে পরিচিত ছিলেন, যার মূল লক্ষ্য ছিল মানুষের কল্যাণ। কিন্তু ছাত্র জনতার আন্দোলনের পর তারও অবস্থান প্রশ্নবিদ্ধ হয়েছে। তিনি স্বীকার করেন বিএনপিতে ফিরবেন কিনা তা এখন সময়ই বলবে। তার রাজনৈতিক ভবিষ্যৎ আজ অনিশ্চিত। এমনই আরেকজন শমশের মবিন চৌধুরী, যিনি একসময় যুক্তরাষ্ট্রে বাংলাদেশের রাষ্ট্রদূত এবং বিএনপির একজন গুরুত্বপূর্ণ নেতা ছিলেন। দুই হাজার সাত সালে বিএনপিতে যোগ দিয়ে পরে বিকল্প ধারায় চলে যান। শমশের মবিন চৌধুরী বর্তমানে তৃণমূল বিএনপির চেয়ারম্যান, কিন্তু সাম্প্রতিক নির্বাচনে সিলেট ছয় আসন থেকে অংশ নিয়ে তিনি জামানত হারান। এখন তিনি রাজনীতির পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন, কিন্তু তার ভবিষ্যৎ হয়ে পড়েছে অনিশ্চিত। এ তালিকায় আরেকজন নারায়ণগঞ্জের বিএনপি নেতা তৈমুর আলম খন্দকার। গত নির্বাচনের আগ মুহূর্তে তৃণমূল বিএনপিতে যোগ দেন এবং মহাসচিব হন। বর্তমানে তিনি তার ভবিষ্যৎ নিয়ে দোটানায় আছেন। তার বয়সের কারণে এবং দলের সাথে সম্পর্কের টানাপোড়েনের ফলে বিএনপির রাজনীতিতে তার ফেরা এখন অনেকটাই কঠিন। বিএনপির সাবেক সংসদ সদস্য মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান রঞ্জনকেও পঞ্চমবারের মতো দলীয় শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত হওয়ার অভিযোগে বহিষ্কার করা হয় দল থেকে, যা ওই সময় মুহূর্তেই ভাইরাল হয়ে ওঠে সোশ্যাল মিডিয়ায়। এদিকে ছাত্র জনতার আন্দোলনের পর রাজনৈতিক অঙ্গনে চাঞ্চল্য সৃষ্টি হয়। মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যরা এবং বাংলাদেশ স্বতন্ত্র প্রার্থী ঐক্য পরিষদ কিছু সাবেক নেতার গ্রেফতারের দাবি করেছে, যারা সাবেক আওয়ামী লীগ সরকারের পক্ষে কাজ করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য হলেন সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম এবং শাহজাহান ওমর। তাদের বিরুদ্ধে অভিযোগ, তারা স্বৈরাচারী সরকারের দোসর হিসেবে কাজ করেছেন এবং সেই কারণে তাদের বিচার হওয়া উচিত। যারা জনগণের সঙ্গে বেইমানি করেছে তাদেরকে বিচারের আওতায় আনা উচিত। রাজনীতির চক্রে পরিবর্তন আসে, কিন্তু কিছু কিছু ভুল সিদ্ধান্তের পরিণতি হয় ভয়াবহ। বিএনপির এই সাবেক নেতারা একসময় ছিলেন প্রভাবশালী, কিন্তু আজ তাদের রাজনৈতিক ক্যারিয়ার ধ্বংসের মুখে। তাদের জন্য সামনে কি অপেক্ষা করছে তা শুধু সময়ই বলতে পারবে। কিন্তু এতটুকু স্পষ্ট যে তারা আজ হারিয়েছেন দুই কুল, একদিকে তাদের দল, অন্যদিকে জনগণের আস্থা।
দর্শক মণ্ডলী, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।